হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করে দেবো যে অ্যাপসটার মাধ্যমে আমরা হচ্ছে ফেসবুকের মতো বিভিন্ন কাজ করতে পারবো, মানে আমাদের কন্টেন্ট শেয়ার করতে পারবো, মনিটাইজেশন অন করতে পারবো এবং ইনকাম করতে পারবো। এছাড়াও আমরা হচ্ছে গিয়ে আমরা যে market place, Facebook market place use করি, সব যেরকম হচ্ছে আছে, তো সেরকম এখানেও আমরা হচ্ছে গিয়ে ই কমার্স বা আমাদের প্রোডাক্ট আপলোড করেও কিন্তু এখান থেকে আমরা সেল জেনারেট করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা একদম ফেসবুকের মতো বললেই চলে, একটা সোশ্যাল অ্যাপ। তো এই অ্যাপটা আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন, সব কিছু আমি বিস্তারিতটা বলে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আমরা প্রথমে অ্যাপটাকে ইনস্টল করার জন্য আমরা প্রত্যেক হচ্ছে গিয়ে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা প্লে স্টোরে সার্চ করব। এখানে হচ্ছে গিয়ে সার্চে গিয়ে Fanfare লিখে যদি সার্চ করি, FANFIRE Fanfare, এটা লিখে সার্চ করব। সার্চ করার পর অলরেডি আমার কাছে অ্যাপটা ইনস্টল করা আছে। তো আপনাদের যাদের কাছে ইনস্টল করা নেই তাদেরকে ইনস্টল করতে বলবে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে দেন হচ্ছে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর তো আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে অলরেডি আমারও কোনো অ্যাকাউন্ট নেই, আমি আপনাদের সামনেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো তার জন্য এই যে প্রোফাইল নামক যে অপশনটা আছে এখানে আমরা চলে আসব। এখানে চলে আসার পরে সাইন আপ অ্যান্ড আর্ন লেখাটা শো করে, তো আমি সাইন আপ অ্যান্ড আর্ন লেখায় ক্লিক করলাম। ক্লিক করার পরে যাদের হচ্ছে অ্যাকাউন্ট আছে তারা নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করতে পারবে, যাদের নেই তারা এই যে সাইন আপ অপশনে ক্লিক করে নিচে সাইন আপ করতে হবে। ওকে, তো সাইন আপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন এইখানে এই I have a referral code, এটাকে ইয়েস করবেন। ইয়েস করার পরে একটা কোড আমি আপনাদেরকে দিয়ে দেবো, সেই কোডটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। ওকে, তারপরে এখানে আমরা হচ্ছে গিয়ে সাইন আপ উইথ ইমেল দিতে পারি, ঠিক আছে, অথবা sign up with phone number R email. আর হচ্ছে আমাদের যে ফোনে যে মেইলটা কন্টিনিউ আছে যেটা ইউজ করতেছি সেটা দিয়েও কিন্তু আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি। আমরা দুইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। একটা হচ্ছে এখানে যদি আমি এইটাই ক্লিক করি অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর যদি হচ্ছে আমি এখানে ক্লিক করি তাহলে আমি আমার মতো করে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো আমি সাইন আপ উইথ গুগলে ক্লিক করলাম। দেখা যাক এখানে আমার মেইলগুলো শো করতেছে। তো আমি এখানে একটা মেইল দিয়ে দেবো, যে মেইলটা দিয়ে আমি করতে চাচ্ছি। ওকে, মেইলটা আমি দিয়ে দিলাম। কিছুটা সময় নেবে এখানে। তো সময় নেওয়ার পরে হলো না কেন? ওকে, তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমাকে ফোন নাম্বার অ্যাড করতে বলতেছে, তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিতে পারি।
ওকে, তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে 0 দেওয়ার প্রয়োজন নাই নাকি? 1 3 1 4 8 5। ওকে, এখানে 0 দিতে হবে না, লাস্টে 10 সংখ্যা দিলেই হচ্ছে। তারপর আমি নেক্সটে চলে যাব। এইখানে হচ্ছে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমি জেন্ডারটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে হচ্ছে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে, আপনার যে জন্ম তারিখটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তবে খেয়াল রাখেন বয়সটা যেন 18+ হয়, কারণ 18+ না হইলে হয়তো বা কোনো সমস্যা করতে পারে করলে, যদিও এই বিষয়টা আমি জানি না। তো এরপরে হচ্ছে আমি আবারও কনফার্মে চলে যাব। কনফার্মে যাওয়ার পরে একটু সময় নিবে। ওকে, ডান। ওকে, তো এখানে আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি চাইলে কিন্তু এই যে আমার প্রোফাইল দেখতে পারি। তো এখানে প্রোফাইল এই যে দেখা যাচ্ছে আমার কত পয়েন্টস আছে। তারপর এখানে যে আমার সেটিংসে যেতে পারবো, সেটিংসে গিয়ে এখানে কোনো কিছুই নাই সেরকম। তারপর দেখতে পারতেছেন এখানে আমি কি কি দেখতে পারবো, my channel, হ্যাঁ এখানে আমি কোনো কিছু আপলোড করি নাই তার জন্য দেখা যাচ্ছে না। তারপর হচ্ছে এফ মার্ট, এটা হচ্ছে ই কমার্স। তো এখানে আমি কোনো প্রোডাক্টই আপলোড করি নাই, অন্যদের প্রোডাক্টগুলো আমার সামনে শো করতেছে। ওকে, তো এরপর হচ্ছে মাই অফার্স, এখানে বিভিন্ন অফার দেখতে পারবো আমরা, যেটা হচ্ছে এই ফ্যান পেজের, ফ্যান ফায়ারের। তারপরে যে সেটিংয়ে গেলে এখানে আমি আমার যে ডিটেলসগুলো দিয়েছি সেই ডিটেলসগুলো কিন্তু এখানে দেখতে পারবো। আর আমি চাইলে এখানে এডিট করতে পারবো। ধরেন আমি এই যে বিডি লার্নিং পয়েন্ট, এটা যদি নামটা আরও এডিট করতে চাই যে অফিসিয়াল, তাহলে আমি এটা দিতে পারবো। তারপর আমি এখানে একটা বায়ো দিতে পারবো। আমি এখানে আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিব, বাংলাদেশ। ওকে, তারপরে এখানে ডিস্ট্রিক্ট, এরিয়া, পোস্টাল কোড সব কিছুই দেওয়া যায়। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা দিবেন কিনা, এতটুকুই। তো আর এখানে আমি হচ্ছে I agree পলিসিতে হচ্ছে অ্যাগ্রি দিয়ে রাখবো। আর কারেন্সি বিডিটি আছে, এটাই আমরা রেখে দিব। সেভ চেঞ্জেসে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। ওকে, তো এইখানে দেখেন আমরা হচ্ছে গিয়ে কিভাবে হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন পোস্ট করব। পোস্ট করার জন্য এখানে দেখেন এই যে প্লাস আইকনটা আছে, এখানে ক্লিক করে কিন্তু আমরা পোস্ট করতে পারবো। এই যে আপলোড প্রোডাক্ট, ক্রিয়েট পোস্ট, দুই ধরনের। আপনি যদি প্রোডাক্ট আপলোড করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। আর যদি ক্রিয়েট পোস্ট মানে যে কোনো একটা ক্যাপশন বা আপনি নিজের ছবি বা অন্য রিলস বলেন যেটা বলেন সেটা আপলোড করতে চান তাহলে ক্রিয়েট পোস্টে ক্লিক করতে হবে। আপলোড প্রোডাক্টে গিয়ে এখানে দেখেন আপনাদের সামনে কীরকম আসতেছে।
তো এখানে খুবই সিম্পলভাবে করা, আপনি এখানে হচ্ছে এক প্রোডাক্ট নেম, এখানে হচ্ছে প্রোডাক্টের নামটা দিবেন, আপনার প্রোডাক্টের নামটা কি, এখানে প্রাইসটা দিবেন, এখানে প্রাইসটা দিবেন, ওকে, এখানে প্রাইসটা দিবেন, এখানে হচ্ছে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। ক্যাটাগরিতে এখানে সব ধরনের ক্যাটাগরি আছে। যদি আপনি পোশাক আইটেম আপলোড করেন সেক্ষেত্রে এখানে দেখেন এই যে জেন্ট ফ্যাশন, তারপর হচ্ছে অর্চানি, তারপর হচ্ছে bag and travellings, ladies fashion, kids fashion. তো এখানে সব ধরনের ক্যাটাগরিজগুলোই কিন্তু দেওয়া আছে। তো এখানে আপনি ক্যাটাগরিজটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ডেলিভারি এরিয়া। এখানে হচ্ছে আপনাকে এরিয়াটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে ডেলিভারি এরিয়াটা সিলেক্ট করে দেবেন। আর প্রোডাক্ট ডেসক্রিপশনে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিততা, যত ওয়ার্ডে কত ওয়ার্ড পর্যন্ত এখানে লেখা যায় আমি শিওর বলতে পারবো না, যত ওয়ার্ডে লেখা যায় সেই ওয়ার্ডের ভিতরে আপনি সংক্ষিপ্ত একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে কি, এই যে হচ্ছে প্রোডাক্টের কন্ডিশন, হ্যাঁ, আপনি এখানে হচ্ছে গিয়ে দিতে পারবেন যে হচ্ছে আপনার প্রোডাক্টের কন্ডিশনটা কি। আপনি যদি নিউ প্রোডাক্ট হয়, ব্র্যান্ড নিউ, তাহলে ব্র্যান্ড নিউ, তারপর ইউজড লাইক নিউ, হ্যাঁ মানে এটা হচ্ছে গিয়ে ব্যবহৃত কিন্তু এরকম কোনো একটা কিছু যেটা এখনো নতুন সেরকম। তো আমরা তো হচ্ছে যারা প্রোডাক্ট আপলোড করি সবাই নতুন প্রোডাক্টই আপলোড করি, এগুলো আমরা ইগনোর করি, যেটা থাকে ওইটাই আমাদের জন্য পারফেক্ট। আর এখান থেকে আমরা দুইভাবে হচ্ছে ইমেজ আপলোড করতে পারবো, ক্যামেরার মাধ্যমে ফটো তুলে, আর একটা হচ্ছে গ্যালারির মাধ্যমে। তো আমরা যেহেতু হচ্ছে রিসেলের জন্য কাজ করি, তো আমরা গ্যালারির মাধ্যমেই তো ফটো আপলোড করতে পারবো, তার জন্য আমাদের ক্যামেরাটার প্রয়োজন নাই। ওকে, তো তারপর দেন সব কাজ শেষে আমরা যদি পাবলিশে ক্লিক করি তাহলে এখানে কিন্তু পাবলিশ হয়ে যাবে। ওকে, তো এরপরে আমি যদি হচ্ছে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে আপনাদের যে প্রোডাক্টগুলো মানে যে ক্যাপশনগুলো পোস্ট করবেন সেটা কিভাবে করবেন। দেখেন এখানে যে ক্রিয়েট এ পোস্ট লেখা আছে, এখানে গিয়ে আপনি পোস্ট করতে পারবেন একদম ফেসবুকের মতোই। দেখছেন এখানে আপনি চাইলে যে গ্যালারিতে গিয়ে পোস্ট করতে পারবেন আপনার ফটো নিয়ে বা ক্যামেরা দিয়ে, আর এখানে আপনি একটা ক্যাপশন লিখতে পারবেন। সিম্পলি লেখার পরে আপনি পাবলিশে ক্লিক করলে কিন্তু পাবলিশ হয়ে যাবে। ওকে, আশা করি এই বিষয়টা নিয়ে আর কারো প্রশ্ন থাকার কথা না। আর একটা বিষয় আমি দেখাই দেই, আপনারা যারা হচ্ছে গিয়ে কাজ করবেন বা হচ্ছে এটা দিয়ে ফেসবুকের মতো কাজ করতে যাচ্ছেন তারা কিভাবে করতে পারেন। কারণ প্রথম পর্যায়ে তো আপনাদের আইডিতে অত ফ্রেন্ড থাকবে না, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কি করবেন। তো তার জন্য দেখেন এখানে আপনি এই কমিউনিটিতে চলে যাবেন। কমিউনিটিতে যাওয়ার পরে দেখেন এখানে অনেক মানুষের পোস্ট হচ্ছে গিয়ে আপনার সামনে শো করবে, ঠিক আছে? এখানে আপনি কমেন্ট করতে পারবেন, সেমভাবে ফেসবুকের মতো কমেন্ট করে আপনি এখান থেকে লিড জেনারেট করতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি যাদেরকে পাবেন তারা হচ্ছে আপনার 80% আপনি বাংলাদেশি পাবেন, ঠিক আছে? কারণ এই অ্যাপটা যারা ইউজ করে মোস্ট অফ the পার্সনই বাংলাদেশি। সেক্ষেত্রে আপনার হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, আপনার সেল করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, সব দিক থেকে এই অ্যাপটা ব্যবহার করে আপনি অনেক সুবিধা ভোগ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে আর বুঝতেও পারছেন। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সবকিছু বিস্তারিত আমি বলে দিলাম। তো সেমভাবে আপনারাও অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে যদি কোনো বিষয় বুঝতে না পারেন সে বিষয়ের জন্য অবশ্যই আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো সেখানে আমি আপনাদেরকে বিস্তারিতটা বলে দিব, বা নেক্সটে আবার অন্য কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি খুব বেশি সমস্যা থাকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।